না বলতে শিখুন ভদ্রভাবে না বলার পাঁচটি উপায়। সুধী বন্ধুরা নমস্কার, আপনারা দেখছেন Superb T V Time YouTube channel. সম্মানীয় বন্ধুরা, Superb Tv Time এর ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনি সবাইকে হ্যাঁ বলতে থাকলে একটা অবাঞ্ছিত কাজের মধ্যে ফেসে যাবেন এবং কোন কাজে সন্তোষজনকভাবে সম্পূর্ণ করতে পারবেন না। আপনার কর্ম জীবনে কোন প্রকার সমস্যা কমেন্টে জানালে আমরা আপনাকে ঠিক পথ বলে দেব। আপনাকে লোকেরা সর্বদাই কিছু না কিছু করতে বলবে। অনেক সময় লোকেরা আমাদের এমন প্রতিশ্রুতি দিতে বলে যা আমাদের পক্ষে খুবই অসুবিধাজনক, যার জন্য হাতে সময় থাকে না বা যা মন থেকে করতে চায় না, কিন্তু না বলতে সংকোচ বোধ করি। ফলে যে বিষয়টি আমরা পছন্দ করি না তার জন্য তৈরি হয়ে যায়। আপনাকে না বলার অভ্যাস করতে হবে। আপনাকে এটা বুঝতে হবে যে যে বিষয়টি আপনি পছন্দ করেন না তাতেও হ্যাঁ বললে আপনার জীবনে তার প্রতিকূল প্রভাব পড়বে। না বলতে শিখুন ভদ্রভাবে না বলার পাঁচটি উপায়। Superb Tv Time এর আজকের এই ভিডিওতে সমস্ত কিছু জানতে পারবেন। শুধু বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনারা যারা আমাদের নতুন দর্শক তারা Superb T V Time Facebook পেজটি ফলো আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিতে ভুলবেন না। আপনার কর্ম জীবনে কোন প্রকার সমস্যা, সুযোগ ও সুবিধাগুলি জানতে পারবেন নিশ্চিত সবার আগে। চলুন বন্ধুরা, আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের প্রতিবেদন আজকের প্রতিবেদন না বলতে শিখুন ভদ্রভাবে না বলার পাঁচটি। আপনাকে আগে এটা শিখতে হবে যে কি ধরনের কাজে হ্যাঁ বলা উচিত এবং কি ধরনের কাজে না বলা উচিত। আপনার জীবনের গুরুত্ব অনুসারে এই নির্ণয় করতে হবে। ঠিক করতে হবে নিজেকেই যে কোন জিনিস আপনার জীবনের জন্য গুরুত্বপূর্ণ। জীবনের লক্ষ্য ইতিবাচক দৃষ্টিভঙ্গির দ্বারা নির্ধারণ করা খুবই জরুরি। যখন আপনাকে কোন কাজ করতে বলা হবে তাকে নিজের লক্ষ্যের কথা মাথায় রেখে কি করবেন তা ঠিক করা খুবই জরুরি। না বলার সময় সৎ থাকার চেষ্টা করুন। এটা করতে পারলে আপনার মধ্যে কোনো রকম অনুতাপ হবে না। ভদ্রভাবে না বলার পাঁচই এক, সরাসরি না বলে দিন। সবচেয়ে ভালো কখন কখন ভদ্রভাবে সরাসরি না বলে দেওয়াই। কেউ যদি কখনো আপনাকে এমন কোন কাজ করতে বলে যা সে নিজেই ভালো মতন করতে পারে, এই ধরনের লোকদের হাত থেকে বাঁচার জন্য সরাসরি না বলে দেওয়াই বুদ্ধিমানের কাজ। আপনাকে কোন কাজ করার জন্য এভাবে যারা প্রায় অনুরোধ করবে তাদের বলে দিন, আমি জানি আপনি নিজেই আমার থেকে অনেক ভালোভাবে এই কাজ করতে পারবেন। দুই, ব্যস্ততার উল্লেখ করুন। বর্তমানে আমি অন্য একটা কাজে ব্যস্ত আছি। আপনি যখন ব্যস্ত থাকবেন তখন লোকদের স্পষ্ট করে নিজের ব্যস্ততার উল্লেখ করে দিন। এমনটা করলে লোকে বুঝে যাবে যে আপনার কাছে সময় নেই এবং নিজের কাজ করানোর জন্য অন্য উপায়ের সন্ধান করে নেবে। যে যে কাজ আপনার বাকি আছে সেগুলি বিচার করতে ভুলবেন না কোন নতুন কাজ করার আগে।
তিন, অসুবিধা সম্পর্কে বলুন। নিজের কেরিয়ার বা পরিবারের ব্যাপারে চিন্তা করতে বর্তমানে আমি ব্যস্ত, কাউর অনুরোধে কাজে বোঝা কখনই গ্রহণ করবেন না। যদি আপনি জীবনের কোন সমস্যা নিয়ে জর্জরিত থাকেন, তবে নিজের জীবনের অসুবিধার কথা বিস্তারিতভাবে জানানোর কোন প্রয়োজন নেই, সংক্ষেপে বুঝিয়ে দেওয়াই যথেষ্ট। চার, অসমর্থতার কথা বলুন। আমি এই কাজ করার জন্য সক্ষম ব্যক্তি, আমার মনে হয় না আপনাকে যে কাজ করতে বলা হচ্ছে। যদি আপনার মনে হয় যে আপনি তার জন্য সক্ষম নন, তাহলে সরাসরি তা জানিয়ে দিন। এটা একটা গুরুত্বপূর্ণ কাজ, আপনি তা করলে তার পরিণাম ভালো হবে না। নিজের অসমর্থতার কথা জানাবার সময় বলে দিন। খারাপ পরিণাম জানার পরেও কেউই আপনাকে দিয়ে কাজ করাতে চাইবে না। পাঁচ, বিকাশ পথ গ্রহণের পরামর্শ দিন। আমি করতে পারব না, যে এই কাজ করতে পারবে, আমি এমন একজনকে চিনি না বলার এই উপায়টি তখনই প্রয়োগ করুন যখন আপনি জানেন যে অন্য কোন ব্যক্তি দ্বারা এটা করা সম্ভব, তার হাতে পর্যাপ্ত সময়ও আছে। বিকল্প পথ জানিয়ে দিলে খুবই ভালো হয় না বলার সময়। কিন্তু যে ব্যক্তিকে আপনি নিতে বলছেন সে যেন কাজটা করতে রাজি থাকে তা মাথায় রাখবেন। আপনি কাজটা এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন, মনে হবে যদি সে রাজি না হয়। হ্যাঁ বন্ধুরা, আপনারা কোথা থেকে আমাদের superb tv time এর ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুধী বন্ধুরা, আপনার কর্ম জীবনে কোন প্রকার সমস্যা কমেন্টে জানালে আমরা আপনাকে সঠিক পথ বলে দেব। হ্যাঁ বন্ধুরা, superb tv time এর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল এর ভিডিওটি ভাল লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে কর্ম জীবনে কোন প্রকার সমস্যা কমেন্টে জানাবার সুযোগ থেকে বঞ্চিত না হয়।
পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।